মূল বেতনের ২০% বাড়ি ভাড়ার দাবিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা আজ রবিবার থেকে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করতে যাচ্ছেন। তারা বলছেন, অর্থ মন্ত্রণালয় থেকে পরিচয়পত্র জারি না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন। আসবে কর্মবিরতির মতো ঘোষণাও। শিক্ষকদের কর্মসূচিতে যাবেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শিক্ষা মন্ত্রণালয় ও অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা বলছেন, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধির বিষয়ে তারা ইতিবাচক। বিষয়টি দ্রুত সমাধানের জন্য সর্বাত্মক চেষ্টা করছেন তারা। অফিসের বাইরেও দুই মন্ত্রণালয়ের শীর্ষ পর্যায়ে কর্মকর্তারা বৈঠক করেছেন। এই অবস্থায় ঢাকা শিক্ষকদের আন্দোলন কিছুটা অস্বস্তি হয়ে পড়েছে তারা। শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা ৫০০ টাকা বৃদ্ধি করে অর্থ মন্ত্রণালয় নতুন পরিচয়পত্র তারা ক্ষুব্ধ। এর প্রতিফলন হবে আজ রবিবার সারা দেশ থেকে লক্ষাধিক কর্মচারী আন্দোলনে অংশগ্রহণ করেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত অবস্থান কর্মসূচির পাশাপাশি সর্বাত্মক কর্মবিরতির ঘোষণাও করা হতে পারে। ফলে আজ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পাঠদান স্বাভাবিক হবে নাকি স্থবির হবে এ বিষয় নিয়েও দোটানায় আছেন শিক্ষার্থীরা। সব মিলিয়ে পরিস্থিতি কিছুটা উদ্বেগের বলে মনে করছেন তারা।